হঠাৎ করি গেছলাম আলবিনা গার্ডেন আনারস খাওয়াত, তো ইকানো আনারসর দাম হুনিয়া পুরাও টাসকি খাইলিছলাম। তো আউকা পুরা বিস্তারিত ভিডিওত দেখাই আপনারারে।
আছে নি চাচা আনারস? আনারস কত করি বেচইন?
গোটা বেচি 100 টাকা করি, কাটিয়া চাটনি।
চাটনি করিয়া। আর এমনে যদি আমরা নিতাম চাই?
নিতে পারবা 70 টাকা পিস।
পিস 70 টাকা। চাটনি করা লাগতো নায়, খালি কাটিয়া দিবা।
কাটিয়া দিলে শেষ হয়ে যাবে।
ওটা কিলান্তে? প্রতি পিস নি 100 টাকা? তে তো দাম কিন্তু ইটা অনেক বেশি আসলে। 100 টাকা করি প্রতি পিস অয়, যদি এক আলি আনারসর দাম পড়ি যায় 400 টাকা, তাইলে ইকানো আলবিনা গার্ডেনর আনারসর দাম অনেক বেশি। এর তুলনায় কিন্তু অন্যান্য বাগানো অনেক কম দামে আনারস পাওয়া যায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আইছি আইজ আলবিনা গার্ডেন, আর আলবিনা গার্ডেনর পুরা ভিউ ঘুরাইয়া দেখাইমু আপনারারে, পরে আনারস খাইমু, আনারস খাইয়া আনারসর টেস্ট কিতা তাও জানাইমু। আর ইকানোর আনারস শুনছি যে অনেক মিষ্টি আনারস, খাইয়া জানাইমু শেষে, ভিডিওর শেষে আপনারারে। আর আইজকে আউকা ভিতরে যাই গিয়া পুরা আলবিনা গার্ডেন ঘুরাই আপনারারে ঘুরাইয়া দেখাই। তো লগে থাকউক্কা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখউক্কা। অনেক উঁচা উঁচা দুইটা তিনটা টিলা আছে, আমরা ও টিলাইন্তর উপরে উঠমু। আর ইকানো বিকালকুর যে সূর্যটা আসলে রইদ পড়ছে, তো পুরা টিলাত উঠমু, উঠিয়া টিলাটা আপনারারে ঘুরাই ঘুরাইয়া দেখাই। আউকা লগে থাকউক্কা, সামনে দি যাই আমরা। এটা অইলো আলবিনা গার্ডেনর লেবু বাগান। অনেক লেবু আইছে গাছো, প্রতি গাছো প্রচুর লেবু আছে মাশাআল্লাহ, অনেক লেবু, তা ফ্রেশ লেবুও নেওয়া যাইবো ইখান থাকি, একেবারে টাটকা গাছর লেবু, আপনারা চাইলে নিতা পারবা। যে মালটার গাছ আছে এই সাইডে দি, আবার মালটার বাগান, মালটা ধরছে ইখানো গাছো।
এখন আমরা আলবিনা গার্ডেনর একেবারে উপরে উঠি গেছি, আর উপরে উঠার পরে ইকানো আনারসর গাছ দিয়া তারা আলবিনা গার্ডেন লেখিয়া রাখছইন, এবং কি আমরা সামনে দি যাইমু, পুরা পাহাড়টা ঘুরাইয়া আপনারারে আইজকে দেখাইমু এবং আনারস খাইমু, খাইয়াও টেস্ট নিমু। পাহাড়গুলা আসলে অনেক উঁচা উঁচা পাহাড়, বাইয়া উঠতে আমরার অনেক কষ্ট অইছে পাহাড়ও। আর ইকানো দেখরা ছবি তুলার লাগি একটা লাভ তৈরি করি রাখা অইছে। তো আউকা সামন দেখি কিতা আছে আর।
এমন একটা জাগাত আইছি, এই গার্ডেনর পুরা উঁচা টিলার যে মাথাত আইছি আমি। আর ভিউ দেখউক্কা, পিছে দি কিলান লাগের, পুরা গার্ডেনর ভিউ দেখউক্কা, এত সুন্দর লাগের পুরা গার্ডেন ঘুরাইয়া। আসলে বিকালকুর সময় ইলা অনেক ভালা লাগে এই গার্ডেনটা। তো সামন দেখাই আপনারারে, আর আনারস খাইমু আমরা এখন, আনারস খাইয়া আপনারারে টেস্ট কিলান লাগে জানাইমু। নিচে যাইমু গিয়া তারার ইকানো সুন্দর একটা পরিবেশো বইয়া আনারস খাইমু। ইকানো মালটার বাগান আছে, তো ইকানো বইয়া খাইমু। আর লগে থাকউক্কা, শেষ পর্যন্ত দেখউক্কা।
প্রতিটা পাহাড়ও ইলাখান ছোট ছোট ঘর তৈরি করি রাখা আছে, আর ঘরো বইলে অনেক ভালা লাগে, সুন্দর লাগে। ই ঘরো থাকিয়া পুরা পাহাড়র ভিউটাও দেখা যায়।
অনেক সুন্দর গজল গাইরা। আসলে ইলাখান যে ভিউর মাঝে খাড়াইয়া গজল গাওয়াটা বা শোনাটা অনেক সুন্দর। তো আমি হুজুরের কাছ থাকি সামান্য একটু হুনি, আপনারারও লগে শেয়ার করি। তান পেজ আছে, তাইন হুজুরে তান পেজও পোস্ট করইন। আর আমার পেজ থাকি আপনারারে একটু শুনাই, তো একটু গাউক্কা হুজুর।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ। তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস যামি, তোমারই প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
আনারস চাটনি করা চলের। আলবিনা গার্ডেনর আনারস আইছে আমরার গেছে, আর আনারসর যে টেস্টটা এখন টেস্ট করিয়া দেখমু, যতটুকু একটু খাইছলাম আগে মিষ্টি লাগছে। আর এই যে পরিবেশটা, পুরা সাইডর পরিবেশ দেখউক্কা, ভিউ দেখে, ইলান ভিউর মাঝে বইয়া খাওয়াটাও কিন্তু আলাদা একটা মজা লাগে। তো আমি একটু খাই, আনারস খাইয়া দেখি আসলে কিলান লাগে, মজা নি। বিসমিল্লাহ। অনেক মিষ্টি আনারস, আসলে মিষ্টি। তবে আনারসটা আমি প্রথমে দেখছিলাম যে একটু কাঁচা কাঁচা আনারস, ভাবছিলাম যে কাঁচা আনারসও মিষ্টি অইবো নি, তবে ই আনারসও মিষ্টি অনেক বেশি, দামটা বেশি আর কি, আর কুনতা নাই। তো খাইলেই আমরা পুরাটা, আর ঘুরাইয়া তো দেখাইলাম পুরা। আর আজকের ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা, আর যদি ভালা লাগিয়া থাকে অবশ্যই like, comment, share দিবা, দিয়া লগে থাকবা।